আবাস যোজনায় দুর্নীতি উঠেছে মোহন মাহাতো যে কংগ্রেসের নেতা উনি বাড়ি গেছে তার ফ্যামিলি বাড়ি গেছে। এবং ওই বারো নম্বর ওয়ার্ডে প্রচুর লোক দু নম্বরভাবে বাড়ি নিয়েছে গরিব মানুষকে বঞ্চিত করে এটা একমাত্র গরিব পিছিয়ে পড়া লোকের জন্য আবাস যোজনা সেখানে সে প্রভার খাটিয়ে এবং বারো নম্বর কাউন্সিলার সে বাঁচার জন্য কন্ট্রাক্টরের সাপোর্ট নিয়েছে কন্ট্রাক্টরকে উ কাজে যাওয়ার কে কাজে যাওয়ার কে একজন বারো নম্বর কাউন্সিলর সে উনি অ্যাডমিনিস্ট্রেটর লোকে আছে সে ইঞ্জিনিয়ারের সঙ্গে বুঝবো কন্ট্রাক্টরের সঙ্গে আমি বুঝবো সে তর্ক করতে যাচ্ছে আমরা দলকে বলছি তাকে বহিষ্কার করা হয় এবং তার যে দুর্নীতি ধরা পড়ে গেছে বাড়ি বিক্রি করেছে তার ভাই মেয়ে টাকা তুলে বেড়াচ্ছে সেই কারণে উনি লাফিয়ে বেড়াচ্ছে আপনাকে আমি নাম দেখিয়েছি যে দোতলা বাড়ি একটা মানুষ যদি বাড়ি পায় তিন বছর আগে বাড়ি সে এক রুপল নয় ভিন্ন হলে ভিন্ন ছাড় পেতে পারে না একই নামে তিন বাড়ি পেতে পারে না এটা গভর্নমেন্টের আইন এই গভর্নমেন্ট আইন মেনে করছি আপনারা জানেন আমি এর আগে ঘুরতে গেছিলাম আপনাকে ভিডিও আছে দেড় ছিল ডাস তার নিচে পুরনো রাস্তা আপনারা দেখেছেন এর আগে দিন গেছিলাম কালকে কাগজ করতে গেছিলাম সেখানেও তর্ক করেছে যে তুলে ভেলা করবো ওই জি সিবি ডেকেছি আমাকে বলুক খবর আমার লোক রেডি আমরা রেডি আছি যাব এবং আমরা চাইবো যে সঠিক এই যে দুর্নীতি হয়েছে সেটা আমরা হতে দেব না আপনারা জানেন বাগান মাঠ মনের হাই মাদার মাঠ দু মিটার চার হওয়ার কথা দু মিটার মানে ছ ফুট ছ ইঞ্চি সেখানে আছে পাঁচ ফুট চার ফুট দশ ইঞ্চি মানে কত এক ফুট আটের কিছু নেই আপনারা জানেন চার ইঞ্চি ঢালে আছে সেখানে কত করেছে দেড় ইঞ্চি উচিত কি নিজে সোলিং করবে দিয়ে ডাফ দিবে তারপরে সোলিং হবে তারপরে ঢালে দিয়ে ওই মালগুলো বসবে সেটা কি আপনারা দেখতে পেয়েছেন সাংবাদিক বন্ধুরা সেটা তো ছিল না আপনারা জানেন দু নম্বর অডে ছ নম্বর ছ ইঞ্চি ছিল ডাব্লিউ বিএম সেই ডাব্লিউবিএম আর দুই ইঞ্চি ছিল পি তাকে না করে পিভার বলে পথ কোন আইনে আপনারা জানেন যে বারো নম্বর রাডিয়ে দিয়ে গন্ডগোল সেই রাস্তাও ছিল ছোটকালিয়ার জোর করে উনি ওই রাস্তা করেছে ও ফেঁসে যাবে সেই গুগছে এবং আমরা চাইব সঠিক ইনকোয়ারি হোক আমি এসডিও যাবো জানাবো ডিএমকে জানাবো এবং প্রিন্সিপাল সেন্ট্রিকে জানাবো আমরা সবসময় চাই মানুষ যে জনগণ ব্যবহৃত না হয় আপনারা সাংবাদিক বন্ধুরা বলেছিলেন আমি চার বছর যাতে অভ্যস্ত ছিলাম আপনারা বলেছেন দুর্নীতি হচ্ছে আমি দুর্নীতি দেখতে দিতে পারিনি এখন একটু সুস্থ যে ব্যক্তি যাচ্ছি কিন্তু মানুষ জলন কেন আপনারা দেখেছেন পাঁচ কুড়ি নম্বর ওয়ার্ডে আমি ড্রেন দেখতে গেছিলাম তিনশো পঞ্চাশ মিটার ড্রেনে একশো অষ্টআশি মিটার করে তিনশো পঞ্চাশ মিটার ড্রেন চলছে আরও পাঁচটা ড্রেন আছে সেগুলো সঠিক কাজ হয়নি এবং আপনারা জানেন অমৃত প্রকল্প সাড়ে পাঁচ ফিটার কাজে তার সিটু হলো তিন ইঞ্চি হবে ছ ইঞ্চি পালি তিন ইঞ্চি হবে ব্যাট এবং ছ ইঞ্চিভাবে ঢালায় তার টাকা উঠেছে আপনারা জানেন পুরসভার আগা দিয়ে এক খুঁটি আপনারা যে চেক করুন যেখানে ছয় ইঞ্চি ডাব্লিউ এম তিন ইঞ্চি পিচ মোট পনে এক ইঞ্চি পিচ আছে টাকা সব পুরো পুরসভার আগা দিয়ে চুরি তার মানে কতগুলো চুরি আপনার গ্রামে আপনারা বলুন আমরা এর প্রতিবাদ করছি জনগণ প্রতিবাদ করছে জনগণের কমপ্লেন আমি এনেছি আমি জনগণের প্রতিনিধি জনগণ বলছে কাজ হয় না তাই জনগণের আমি এই কমপ্লেন আমি এনেছি আমরা তাদের শাস্তি চাই এবং আমরা চাই যে সঠিক ইনকোয়ারি করে যারা যারা দোষী আইনি ব্যবস্থা হচ্ছে